আপনি যখন পড়াশোনা শেষ করলেন বা আপনি পড়াশোনা করেন নাই, কিন্তু নতুন করে উদ্যোগ নিলেন আপনি কোনো কিছু করবেন, তখন আপনাকে আপনার পরিবারের কেউ সহায়তা করবে না, হোক টাকা দিয়ে হোক মানসিকভাবে, কেউ আপনাকে সহায়তা করবে না। উদাহরণস্বরূপ বলছি, আপনি একটা ব্যবসা করবেন নিয়ত করলেন, কিন্তু আপনার কাছে পুঁজি নাই। একটা সময় আপনার বন্ধু বান্ধবকে আপনি টাকা দিয়ে অনেক সহায়তা করেছেন, কিন্তু এখন আপনার টাকার প্রয়োজন। আপনি চেয়ে দেখুন না আপনাকে টাকা দিয়ে সহায়তা করে কিনা। কখনো আপনাকে টাকা দিয়ে সহায়তা করবে না। বলবে, বন্ধু আমার কাছে নাই, থাকলে হয়তো আমি আপনাকে বা তোমাকে সহায়তা করতাম। যারা আপনাকে বলছে তুমি কিছু করো, আমরা তো আছি, আমরা সহায়তা তোমাকে করব, তারাও তোমাকে আমাকে সহায়তা করবে না। জৈনক এক ব্যক্তি আমার সাথে খুবই ভালো সম্পর্ক, সে আমাকে বলল, আপনি যদি আরো বড় কিছু করতে চান, কখনো যদি টাকার প্রয়োজন হয় আমাকে জানাবেন, আপনার প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে, আপনাকে আমি সহায়তা করব। তখন আমি যে কোনো একটি কাজ করার জন্য তার কাছে টাকা চাইলাম। সে বলল, আচ্ছা ঠিক আছে, আপনি নেন, কথা দেন, আমি আপনাকে সহায়তা করব। ওনার সাথে আলাপ আলোচনা করার পর আমি ওই ব্যক্তিকে কথা দিলাম এবং ওনার কথার পরেই কিন্তু আমি কথা দিয়েছিলাম। কিন্তু যেদিন আমি কথা দিয়েছি ওনার সাথে আলাপ আলোচনা করে, এর পরের দিন থেকে উনি আমার ফোন ধরেন নাই। মোট কথা হলো উনি আমাকে সহায়তা করবেন না। হয়তো উনি বলেছিলেন, বলে চিন্তা করলেন যে হয়তো আমি ভুল করে ফেলেছি। যাই হোক, উনি ওই মুহূর্তে আমাকে বলতে পারতেন, হয়তো আল্লাহ তাআলা কোনোভাবে না কোনোভাবে ওই সমস্যাটাকে সমাধান করে দিয়েছেন।
এবং কি আমি যখন ঢাকাতে অফলাইনে দোকান দিব, ব্যবসা শুরু করব, আমার পরিবারের কোনো মানুষ আমাকে সহায়তা করে নাই, আমার কোনো আত্মীয় স্বজন আমাকে সহায়তা করে নাই। সবাই বলছে ব্যবসা এত সহজ না, অনেক রিস্ক আছে, আপনি যদি নাই করেন তাহলে শিখবেন কীভাবে, আপনি যদি লস না করেন তাহলে শিখবেন কীভাবে। এটার জন্যই আমি বলি যে আপনার যা আছে তাই দিয়ে শুরু করার চেষ্টা করতে হবে। পাশাপাশি আপনি যখন সফলতা পাবেন তখন আপনাকে সবাই ভালোবাসবে এবং তখন সবাই সহায়তা করবে। এখন আমি যদি কারো কাছে টাকা পয়সা চাই, তারা নির্দ্বিধায় দিবে, কারণ এখন আমি ব্যবসা বুঝি, জানি। এটার জন্য এই পৃথিবীতে কেউ রিস্ক নিতে চায় না।